আপনি কি জানেন ঘন ঘন মাথা ব্যথা হওয়া কোন বড় রোগের লক্ষণ? নিয়মিত কোন খাবারটি খেলে মানুষের আয়ু বাড়ে? অতিরিক্ত পান খেলে কোন মারাত্মক রোগ হয়? কোন ভিটামিনের অভাবে হাত কাঁপে? দুপুরে সর্বোচ্চ কতক্ষণ ঘুমালে শরীর ও মন ভালো থাকে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূল ভিডিওতে যাওয়ার আগে কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি। দুপুরে সর্বোচ্চ কতক্ষণ ঘুমালে শরীর ও মন ভালো থাকে? অপশান এ 1 ঘন্টা, অপশান বি 2 ঘন্টা, অপশান সি 3 ঘন্টা, নাকি অপশান ডি 4 ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ 1 ঘন্টা। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? অপশান এ কলা, অপশান বি পেঁপে, অপশান সি আপেল, নাকি অপশান ডি কমলা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ কলা। ভাত খাওয়ার পর কি খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ পানি, অপশান বি চা, অপশান সি কফি, নাকি অপশান ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি চা এবং অপশান সি কফি। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের বেশিরভাগ রোগ ভালো হয়ে যায়? অপশান এ লবণ, অপশান বি চিনি, অপশান সি টুথপেস্ট, নাকি অপশান ডি নিমের ডাল? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ লবণ। নিয়মিত কোন খাবারটি খেলে মানুষের আয়ু বাড়ে? অপশান এ কলা, অপশান বি কাজু বাদাম, অপশান সি আখরোট, নাকি অপশান ডি লেবুর শরবত? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি আখরোট।
কোন পাতা বেটে ব্যবহার করলে চর্মরোগ ভালো হয়ে যায়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি পেয়ারা পাতা, অপশান সি তুলসী পাতা, নাকি অপশান ডি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি পেয়ারা পাতা। বিশ্বের সবচেয়ে স্বাস্থ্যকর ফল কোনটি? অপশান এ তরমুজ, option B tomato, option C apple, নাকি অপশান ডি কমলা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি টমেটো। কোন দেশে কুকুরের পূজা করা হয়? Option A Nepal, option B Chile, option C Cuba, নাকি অপশান ডি ডেনমার্ক? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ নেপাল। মানুষ এক মিনিটে কতবার শ্বাস গ্রহণ করে? অপশান এ 16 থেকে 18, অপশান বি 20 থেকে 22, অপশান সি 12 থেকে 14, নাকি অপশান ডি 24 থেকে 26? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ 16 থেকে 18। ঘন ঘন মাথা ব্যথা হওয়া কোন রোগের লক্ষণ? অপশান এ উচ্চ রক্তচাপ, option B typhoid, option C dengue, নাকি অপশান ডি গ্যাস্ট্রিক? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ উচ্চ রক্তচাপ। মানুষের পর পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? Option A dolphin, option B কুকুর, অপশান সি অক্টোপাস, নাকি অপশান ডি বানর? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ ডলফিন। কোন ফলের রস খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A Kamala, option B লেবু, অপশান সি আঙ্গুর, নাকি অপশান ডি আমলকি? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি আমলকি।
পৃথিবীতে মোট নদীর সংখ্যা কত? অপশান এ 10 লক্ষ, অপশান বি 20 লক্ষ, অপশান সি 30 লক্ষ, নাকি অপশান ডি 40 লক্ষ? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি 30 লক্ষ। কোন ভিটামিনের অভাবে হাত কাঁপে? Option A vitamin A, option B vitamin B12, option C vitamin C, নাকি অপশান ডি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি ভিটামিন B12। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইন্টারনেট ব্যবহারে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? অপশান এ চীন, option B Bharat, option C America, নাকি অপশান ডি জাপান? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি আমেরিকা। কি খেলে দৃষ্টিশক্তি দ্রুতই কমে যায়? অপশান এ চা, অপশান বি পান, অপশান সি কফি, নাকি অপশান ডি সিগারেট? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি সিগারেট। অতিরিক্ত পান খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B হাঁপানি, অপশান সি আলসার, নাকি অপশান ডি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হল অপশান এ ক্যান্সার। ভারতের জাতীয় ফুলের নাম কি? অপশান এ গোলাপ, অপশান বি পদ্ম, অপশান সি জুঁই, নাকি অপশান ডি শাপলা? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাধা কোন দেশের জাতীয় পশু? Option A Saudi Arab, option B Pakistan, option C Catalonia, নাকি অপশান ডি নেপাল? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি কাতালোনিয়া।
কোন দেশে আত্মহত্যা করার জন্য সরকারের কাছে অনুমতি নিতে হয়? অপশান এ চীন, option B Japan, option C Switzerland, নাকি অপশান ডি জার্মানি? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি সুইজারল্যান্ড। মানুষের মস্তিষ্ক কোন সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি বিকেলে, নাকি অপশান ডি রাতে? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ সকালে। শীতকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করলে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, অপশান বি সর্দি কাশি, অপশান সি ডায়াবেটিস, নাকি অপশান ডি ডায়রিয়া? এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি সর্দি কাশি। কোন প্রাণীর দুধ থেকে দই তৈরি করা যায় না? অপশান এ গরু, অপশান বি ছাগল, অপশান সি গাধা, নাকি অপশান ডি উট? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি উট। কি খেলে লো ব্লাড প্রেশার মুহূর্তে স্বাভাবিক হয়ে যায়? অপশান এ দুধ, অপশান বি তেঁতুল, অপশান সি কফি, নাকি অপশান ডি ডিম? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি কফি। কোন প্রাণী জন্মানোর পরেই তার মাকে খেয়ে ফেলে? অপশান এ কাঁকড়া বিছে, অপশান বি শকুন, অপশান সি শামুক, নাকি অপশান ডি পিঁপড়া? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ কাঁকড়া বিছে। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল।